শহরটার নাম কেউ ঠিক মনে রাখে না। সব শহরই তো একরকম, ভিড়, ধুলো, হর্নের শব্দ আর মানুষের অশেষ তাড়া। এই শহরের ফুটপাতে প্রতিদিন ভোর হতেই দেখা যেত একটা ছোট ছেলেকে। ময়লা জামা, খালি পা, হাতে একটা ছেঁড়া বস্তা। সে কাগজ কুড়াত। তার নাম ছিল সজীব। কেউ তার নাম জানত না, সবাই তাকে চিনত ওই কাগজ টোকায় ছেলেটা। সজীবের বয়স তখন হয়তো ১০ কি ১১। সে নিজেও ঠিক জানত না, কারণ তার জীবনে দিন তারিখ হিসাব করার কেউ ছিল না। সজীবের বাবা মারা গিয়েছিল এক দুর্ঘটনায়, মা দীর্ঘ অসুখে। শেষ দিনে মা তাকে শুধু বলেছিল, বাঁচিস বাবা, সৎভাবে বাঁচিস। এই কথাটাই সজীবের জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়েছিল। প্রতিদিন ভোরে ঘুম ভাঙত তার বাসস্ট্যান্ডের এক কোনায়, কখনো ফুটপাতে, কখনো দোকানের শাটারের নিচে। হাত ধুয়ে নেওয়ার জন্য কখনো পরিষ্কার জল পেত, কখনো পেত না। তবুও সে রাস্তায় নামত। কাগজ, বোতল, পুরনো প্লাস্টিক যা পেত তাই কুড়াত। দিন শেষে একজন ভাঙাড়ি দোকানদারকে সব বিক্রি করত, কখনো ৫০ টাকা, কখনো ৭০। সেই টাকায় একবেলা ভাত আর একটুখানি স্বপ্ন। স্বপ্নটা কি ছিল সজীব নিজেও জানত না, শুধু জানত সে সারা জীবন এই ফুটপাতে থাকতে চায় না। একদিন দুপুরে তীব্র রোদ, মানুষ ছায়া খুঁজছে। সজীব তখন এক বড় অফিস বিল্ডিংয়ের সামনে কাগজ কুড়াচ্ছিল। হঠাৎ একটা গাড়ি থামল। গাড়ি থেকে নামলেন এক ভদ্রলোক, পরিপাটি পোশাক, চশমা, হাতে ফাইল। তিনি সজীবের দিকে তাকালেন, বললেন, এই ছেলে, পানি খাবি? সজীব একটু অবাক হল। লোকেরা সাধারণত তার দিকে তাকায় না। সে মাথা নেড়ে বলল, জি। লোকটা তাকে একটা বোতল দিল। সজীব পানি খেল। লোকটা জিজ্ঞেস করল, স্কুলে যাস? সজীব মাথা নিচু করে বলল, না, কাজ করি। লোকটা আর কিছু বলল না, চুপচাপ চলে গেল। সজীব ভাবল, আর পাঁচটা দিনের মতোই একটা দিন। কিন্তু সেদিনটা তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে সে জানত না। পরদিন লোকটা আবার এলো। তার পরের দিনও। প্রতিদিন সে সজীবকে কিছু না কিছু দিত, কখনো খাবার, কখনো নতুন জামা। একদিন সে বলল, আমার নাম আনিস সাহেব, আমি এই অফিসের মালিক। সজীব ভয় পেয়ে গেল। সে ভাবল হয়তো সে কিছু ভুল করেছে। আনিস সাহেব হাসলেন, বললেন, ভয় পাচ্ছিস কেন? সজীব বলল, আমি কিছু চুরি করিনি কাকা। এই কথা শুনে আনিস সাহেব চুপ করে গেলেন। তার চোখে একটা অদ্ভুত কষ্ট ফুটে উঠল।
আনিস সাহেব বললেন, শোন সজীব, তুই চাইলে স্কুলে যেতে পারিস। সজীবের চোখ বড় হয়ে গেল। আমি? হ্যাঁ, কাজ করবি, পড়াশোনাও করবি। সজীব বিশ্বাস করতে পারছিল না। সেদিন প্রথম সে কাঁদল, কিন্তু আনন্দে। দিন যেতে লাগল। সজীব স্কুলে ভর্তি হল। দিনে কাজ, রাতে পড়াশোনো। অনেকদিন সে ব্যর্থ হল। অনেকবার লোকে বলল, কাগজ টোকাই আর কি শিখবে? সজীব চুপ করে থাকত, কারণ সে জানত তার লড়াইটা কারো সাথে না, নিজের সাথে। আনিস সাহেব তাকে কখনো সরাসরি টাকা দেননি। তিনি বলতেন, নিজের পায়ে দাঁড়াতে শেখ। সজীব বড় হল, স্কুল পেরিয়ে কলেজ, তারপর ছোট একটা চাকরি। কিন্তু চাকরি তার মন ভরাল না। সে সবসময় দেখত কিভাবে জিনিস কেনা বেচা হয়, কিভাবে ব্যবসা চলে। একদিন সে আনিস সাহেবকে বলল, আমি ব্যবসা করতে চাই। আনিস সাহেব শুধু বললেন, ভালো, কিন্তু মনে রাখবি, সততা ছাড়বি না। সজীব ছোট করে শুরু করল, একটা ভাঙাড়ি দোকান, যেখানে সে একদিন কাগজ বিক্রি করত। আজ সে কিনছে। প্রথম দিকে লোকজন তাকে বিশ্বাস করত না, কিন্তু সজীব কাউকে ঠকাত না, এক টাকাও না। ধীরে ধীরে তার নাম ছড়ালো লাগল। বছর ঘুরল, সজীবের ব্যবসা বড় হল। একটা দোকান, দুটি গুদাম, তারপর অফিস। লোকেরা এখন তাকে ডাকে সজীব সাহেব। একদিন এক বড় ব্যবসায়ী সম্মেলনে সে বক্তৃতা দিল। বলল, আমি রাস্তায় কাগজ কুড়াতাম, আমার পরিচয় ছিল কেউ না। আজ আমি ব্যবসায়ী, কিন্তু আমি এখনও নিজেকে সেই কাগজ টোকাই ছেলেটাই মনে করি, কারণ ভুলে গেলে আমি মানুষ থাকতে পারব না। হল ভর্তি মানুষ নীরব হয়ে গেল। সেদিন রাতে সজীব একা দাঁড়িয়েছিল পুরনো বাসস্ট্যান্ডে, যেখানে সে একসময় ঘুমাত। চোখ বন্ধ করে বলল, মা, আমি বেঁচে আছি, সৎভাবেই বেঁচে আছি। আজও সে বলে, সফলতা বড় হওয়া না, সফলতা হল নিজের শিকড় ভুলে না যাওয়া।
আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ারে করুন।